হ্যালো গাইস, আজকে আমরা প্রাণের শহর থেকে বিদায় নিচ্ছি। সঙ্গে থাকে পুরো ভিডিওটা দেখো। সকালে উঠেই ফ্রিজ খুলে দেখে আমার বর জলের বোতলটা পুরো বরফ হয়ে গেছে। তাই আজকে সোমবার, তাই কৃষ্ণ চতুর্দশী, তাই এটাকে শিবলিঙ্গ করে আমরা সাজালাম একটা থালার মধ্যে। দেখতে কিন্তু খুব ভারী সুন্দর লাগছিল, সত্যি শিবলিঙ্গ মনে হচ্ছিল। হাত দিয়ে ধরে রাখছে আমার বর। আর আমরা বাস স্ট্যান্ডে দেখি একটা বড় বেলুন নিয়ে ঘুরছে। আমার মেয়েকে একটা কিনে দিয়েছি 20 টাকা। আমার পাশে যে ভাইটা বসে আছে আর বোনটা দাঁড়িয়ে আছে, এদের দেখে ভালোও লাগলো আবার খারাপও লাগলো। এদের ভালোবাসা বন্ডিংটা দেখে একদিকে ভালো লাগলো, ভাইটা চোখে দেখতে পায় না, আর বোনটা যে দাঁড়িয়ে আছে তার বউ, ও কিন্তু একটা চোখে দেখতে পায়, একটা চোখে দেখতে পায় না। ওকে হাত ধরে নিয়ে এসে এখানে বসিয়ে দিল। কিন্তু এদের ভালোবাসাটাকে দেখে খুব ভালো লাগলো। এদেরকে সবাই আশীর্বাদ করো যেন ভালো থাকে এরা, ভালোভাবে যেন কোথায় যাচ্ছে জানি না, তবে যেখানে যাক ভালো যেন থাকে। আর এই বাস স্ট্যান্ডটা কোথায় কারা কারা চিনতে পারছো একটু কমেন্টে জানাও, এই বাস স্ট্যান্ডটা কোথায়। আমরা গাড়ির জন্য ওয়েট করছিলাম, কিছুক্ষণ বসেছিলাম আমরা এখানে মিনিমাম 20 মিনিট। তো কে কে চিনতে পারছো বলো, যদি চিনতে পারো তাহলে আমাকে কমেন্টে জানাও কোন বাস স্ট্যান্ড, আমি কিন্তু আর বললাম না। ফাইনালি গাড়িতে উঠে গেলাম। প্রাণের শহর গঙ্গারামপুর শহরকে আমরা ছেড়ে যাচ্ছি, খুব কষ্ট হচ্ছে, কিন্তু আবারও তাড়াতাড়ি দেখা হবে আমার শহরের সঙ্গে, গ্রামের সঙ্গে, নিজের পরিবারের সঙ্গে। সবাই পাশে থেকো যেন তাড়াতাড়ি আসতে পারি, কিন্তু কর্মের সূত্রে তো যেতেই হবে বাইরে, তাই আমাদের আজকে চলে যেতে হলো। এই বাসটার নাম মহন্ত, বালুরঘাট থেকে আসে, স্লিপার, খুব সুন্দর বাস এটা, তোমরা বুকিং করতে পারো। ফাইনালি আমরা চলে গেলাম, দেখতেই পাচ্ছ এটা সেবক রোড, সেবক ব্রিজ। তো সেবক ব্রিজের আমি একটু ভিডিও করলাম, কারণ আমরা এখন পাড়ি দিচ্ছি আমাদের যেখানে ঠিকানা সেই ঠিকানায় আমরা চলে যাচ্ছি। যারা সেবকে আসতে চাও তোমরা ঘুরতে আসতে পারো, কিন্তু এখানে নেটওয়ার্ক পায় না, তাই বিনা নেটওয়ার্কে তোমরা ভিডিও ফটো করতে পারো। বাই, টাটা, সবাই ভালো থাকো।
অনেকেই আমাকে জিজ্ঞাসা করছিল স্কুটি কি আমি প্রথম চালানো শিখলাম? না, অনেক দিন আগেই আমি স্কুটি চালানো শিখে, এর আগেও আমার কাছে স্কুটি ছিল, তো বিক্রি করে দেওয়াতে তাই আমি স্কুটি চালাতে পারি আগে থেকেই। আর এদিকে আমার বোন রেস্টুরেন্টে বসে বসে ভাবছে কী খাওয়া যায়, কী খাওয়া যায়। আমি তো কিছুই বললাম না, আমি বললাম তোমার যা পছন্দ হয় সেটা চুজ করো, তোমার যেটা খেতে ইচ্ছা করছে আজকে তোমার ইচ্ছেতে আমিও খাবো। আমার বরের পছন্দ মানেই হচ্ছে মটন আর মটন। শেষে কী করলো, মটনই অর্ডার দিল, মটন কষা অর্ডার দিল। আর দেখো কত সুন্দর সুন্দর লাইট বসিয়েছে। ছোট শহরে ছোটোভাবে রেস্টুরেন্ট, কিন্তু সুন্দর রেস্টুরেন্ট।